ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ দাদারা, আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবীর সামনে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন শহীদ হয়ে যাই, আমি যেন শহীদ হয়ে যাই। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি শহীদ হবে না বাবা, তুমি শহীদ হবে না বাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি অমুক জনকে জানিয়ে দিলেন বাবা তুমি শহীদ হবে, আপনি অমুক জনকে শুনিয়ে দিলেন বাবা তুমি শহীদ হবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি কেন শহীদ হব না, হুজুর আমি কেন শহীদ হব না? ও যুবক, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা খালিদ বিন ওয়ালিদ, তুমি হলে আল্লাহ পাকের তলোয়ার, তুমি হলে সাইফুল্লাহ, তুমি হলে সাইফুল্লাহ। আল্লাহ পাকের তলোয়ার দুনিয়ায় কারোর কাছে হারবে না, দুনিয়ায় কারোর কাছে মাথা নত করবে না। ও বাবা খালিদ বিন ওয়ালিদ, তুমি হলে সাইফুল্লাহ, তুমি শহীদ হবে না বাবা, তুমি হলে আল্লাহ পাকের তলোয়ার। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তুমি হলে সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। তোমার নসিবে শহীদ নেই, আল্লাহ তলোয়ার কার কাছে হারবে? হুজুর দোয়া করে দেন, নবী বলে তুমি শহীদ হবে না। জীবনের দেড়শোর বেশি যুদ্ধ সেনাপতির দায়িত্ব দিয়েছেন, একটা তো হারেন নে, প্রত্যেকটাই জয়ী হয়েছে। বললেন আলহামদুলিল্লাহ। যে টুপিটা মাথায় দিয়ে যুদ্ধ করতেন, ওই টুপিতে ছিল আমার নবী পাকের নূরের বাদান শরীফের একটা চুল, ওই টুপির সঙ্গে জড়ানো ওই টুপিটা মাথায় দিয়ে যুদ্ধ করেছেন। জোরে বলে, আর জোরে বলা যাবে না? হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা কিতাব আছে আল বিদায়া ওয়ান নিহায়া, আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ লিখেছেন। আল বিদায়া ওয়ান নিহায়া আল্লামা হাফেজ ইবনে কাসির রাহমাতুল্লাহ লিখেছেন। এই কিতাব এসেছে, সাহাবারা সব ইসলামের ঝান্ডা উঁচু করতে করতে আগিয়ে যাচ্ছেন, যুদ্ধ করতে করতে। সাহাবাদের কাফেলা পৌঁছে গেল দাজলা নদীর কিনারায়, টাইগ্রিস। সাহাবারা গিয়ে দেখছেন গোটা টাইগ্রিস নদীর পানিটা ফুলে ফেপে আছে, জোয়ার, বোট নাই, নৌকো নাই, স্টিমার নাই, কিচ্ছু নাই, পার হবে কি করে? সাহাবারা সব ঘোড়ার পিঠে, সাহাবারা একটা ইতস্তত ভাব চলছে। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস আর হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুজন একটা ভাষণ দিয়েছিলেন। ও নবী পাকের সাহাবারা, পিছনে যাবার কোনো গল্প নেই, বোট নাই, লঞ্চ নাই, স্টিমার নাই, তো কি হয়েছে? আমরা তো আল্লাহর দ্বীনের জন্য বার হয়েছে। জোরে বলে,
পিছনে
যাওয়া যাবে না, যা হবে সামনে, ভয় খেও না। বিসমিল্লাহকে তাওয়াক্কালতু আলাল্লাহ, যে যার ঘোড়া নিয়ে এই পানির উপর নেমে পড়ো। আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ লিখেছেন, সাহাবাদের কাফেলা এই ঘোড়ার পিঠে করে টাইগ্রিস নদীর উপর নেমে পড়লেন। একটা সাহাবার ঘোড়া পানির মধ্যে ডোবে নে, ডাঙার মতন পানির উপর দিয়ে ছুটছেন। জোরে বলে, আর জোরে বলা গেল না? সেই খালিদ বিন ওয়ালিদ সারা জীবন যুদ্ধ করেছে টুপিটা মাথায় দিয়ে, দেড়শোর বেশি যুদ্ধ সেনাপতি, একটা তো হারেন না, আল্লাহ প্রত্যেকটা জয়ী করেছেন। জোরে বলে। কোন এক যুদ্ধই গেলে কিতাব এসেছে, উনি টুপিটা বাড়িতে রেখে চলে গেলেন। অষ্টম হিজরি জঙ্গে মোতা বা মৌতার যুদ্ধ, উনি ওই যুদ্ধে ছিলেন, ওই তিন হাজারের মধ্যে। উনি একটা কোন যুদ্ধে গিয়েছেন, টুপি বাড়িতে রেখে চলে গেছেন, জিততে পারছেন না।
মদিনা শরীফে নবী পাক স্বপ্নে সাহাবীকে জানিয়ে দিলেন, ও বাবা সাহাবী, আমার খালিদ বিন ওয়ালিদ যুদ্ধে ময়দানে গেলে যায়, তোমরা তাকে সাহায্য করা করকে যাও, তার পাশে দেখিয়ে দাঁড়াকে যাও। আল্লাহ রসুল সাহাবী ঘুম থেকে উঠে গেলেন, সাহাবাদের বাড়ি বাড়ি চলে গেলেন, সাহাবাদের দুয়ারে দুয়ারে চলে গেলেন। ও রাসূলুল্লাহ সাহাবা, আল্লাহ নবী স্বপ্নের মধ্যে জানিয়ে দিলেন, আল্লাহ নবী খবরের মধ্যে জানিয়ে দিলেন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য হযরত খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানে গেলে যায়। আল্লাহ নবী যাবার কথা জানিয়ে দিলেন, আল্লাহ নবী যাবার কথা বলে দিলেন। আল্লাহ রসুল সাহাবীর এই খবর কালাম ওনার বিবির কানে চলে গেল, চিন্তিত হয়ে গেলেন, চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমার স্বামী কেন ঘেরে যায়, আমার স্বামী কেন ঘেরে যায়। ও যুবক, খুঁজে খুঁজে দেখতে পেয়ে গেলেন আল্লাহ নবীর চুল শরীফওয়ালা টুপি কালাম বাড়িতে রেখে চলে গেলেন, ঘরেতে রেখে চলে গেলেন। ওই টুপিটাকে নিলেন, সাহাবাদের কাতারে মিলে গেলেন, সাহাবাদের কাতারে মিলে গেলেন। পর্দা নসীনা মহিলা, পর্দা নসীনা মহিলা, সাহাবারা দাঁড়িয়ে গেলেন। হে মহিলা, কে তুমি? পর্দা নসীনা মহিলা, আমাদের পিছনে পিছনে যাও। মহিলা জানিয়ে দিলেন, আমি অন্য কেউ নয়, আমি গোলাম হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি। যুদ্ধের ময়দানে চলে গেলেন, যুদ্ধের ময়দানে পৌঁছে গেলেন। ও যুবকেরা, উনার বিবি সামনে চলে গেলেন। হুজুর জিজ্ঞাসা খানা করলেন, কে তুমি? পর্দা নসীনা মহিলা। নেকাব খানা সরিয়ে দিলেন, নিজের বিবিকে দেখতে পেলেন। জিজ্ঞাসা খানা করলেন, কি জন্য তুমি এসেছো? জবাব দিয়ে দিলেন, আমার কাছে খবর গেল, আমার কাছে সংবাদ গেল, আপনি নাকি যুদ্ধের ময়দানে গেলে যায়। আমি বড্ড চিন্তিত হয়ে গেলাম, আমি বড্ড চিন্তার মধ্যে পড়ে গেলাম। চিন্তা করতে করতে দেখতে পেলাম আল্লাহ নবীর চুল শরীফ টুপি খারাপ বাড়িতে রেখে চলে এসেছেন, ওই টুপিটা দিতে আসলাম, ওই টুপিটা দিবার জন্য চলে এলাম। ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই টুপিটা মাথায় দিয়ে যুদ্ধ শুরু করে দিলেন। আল্লাহ পাকের হুকুমে যুদ্ধের ময়দানে জয়ী হয়ে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর চুল শরীফ জড়ানো ওই টুপিটাকে মাথায় দিয়ে যুদ্ধ করতেন।
হুজুর
আল্লাহ ওনাকে জয়ী করলে উনিও ছিলেন ওই কাফেলায় তিন হাজারের মধ্যে,
তিনজন
সেনাপতি আর তিন হাজার সৈন্য অষ্টম হিজরিতে নবী পাঠালেন, যাও জঙ্গে মোতা বা মাউতার যুদ্ধ। আল্লাহ রসুল নববী শরীফে আছেন, একটা একটা করে সাহাবা শহীদ হচ্ছেন, নবী একটা একটা করে নাম বলে দিচ্ছেন, ঝরঝর করে নবীর চোখ দিয়ে পানি পড়ছে। আল্লাহ নবী সাহাবাদের বলে, বাবা আমার যায়েদ ইবনে হারেসাকে শহীদ করে দিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ দ্বীনের জন্য শহীদ হয়ে গেল। এবার যুদ্ধের ঝান্ডাটা ধরেছে আমার চাচাতো ভাই হযরতে জাফর ইবনে আবি তালিব,
হযরতে জাফর ইবনে আবি তালিব
রাদিয়াল্লাহু তাআলা, সে যুদ্ধে ঝান্ডা ধরেছে।
আল্লাহ নবী নববী শরীফে বসে আছেন। ও যুবকেরা, আল্লাহ নবীর নূরের চক্ষু থেকে টপ টপ করে পানি পড়ে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমার জাফর ইবনে আবি তালেব যুদ্ধে ঝান্ডা খানা ধরে যুদ্ধখানা চালিয়ে যাচ্ছেন, যুদ্ধখানা চালিয়ে যাচ্ছেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমার জাফর ডান হাত খানা কেটে গেল আল্লাহ দিনের জন্য, আল্লাহর ইসলামের জন্য ডান হাত খানা কেটে দিল। আমার জাফর যুদ্ধে ঝান্ডা খারাপ বাম হাতে করে ধরেছে, বাবা আমার জাফরকে দমাতে পারলো না, আমার জাফরকে আটকাতে পারে না। রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আমার জাফরের বাম হাত খানা কেটে দিল, আমার জাফরের ডান হাত খানা কেটে দিল। আমার জাফর ঝান্ডা খারাপ বাঁ হাতে করে ধরলো, বাবা আমার জাফরের বাম হাত খানা কেটে দিল। ও বাবা আমার জাফর দমাতে পারে না, বাবা আমার জাফর আল্লাহ দিনের জন্য, আল্লাহর ইসলামের জন্য যুদ্ধে ঝান্ডা খারাপ মুখে করে নে, দাঁতে করে কামড়ে ধরে মুখটাকে উঁচু করে রেখেছে বাবা, মুখটাকে তুলে রেখেছে বাবা। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, আমার জাফরের শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেল, আমার জাফরের শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেল। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা আমার জাফর আল্লাহ দিনের জন্য ডান হাতটা দিয়ে দিল, বাম হাতটা দিয়ে দিল। আল্লাহ পাক এত খুশি হয়ে গিয়েছে। আমার জাফর আল্লাহ পাক আল্লাহ পাকে জান্নাতে দুটো ডানা মিলিয়েছে বাবা, দুটো ডানা দিয়েছে বাবা। আমার জাফর আল্লাহ পাকে জান্নাতে এই দুটো ডানা দে, আল্লাহ পাকে জান্নাতে যেখানে খুশি উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়াবেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নামাজ কটা হবে তাহলে কি করবো? মানে আটটার পরে জামাত, আটটার পরে দশের পরে জামাত, তাই তো? আচ্ছা ঠিক আছে, ওটা আলোচনা করে করা আছে তো? আচ্ছা ঠিক আছে। হযরতে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুটো হাতকে আল্লাহ দিনের জন্য দিয়ে দিলেন। আল্লাহর রসুল বলেছে, আল্লাহ আমার জাফরকে আল্লাহর জান্নাতে আল্লাহ দুটো ডানা মিলিয়েছে, এই দুটো ডানা দিয়ে আমার জাফর আল্লাহর জান্নাতে যেখানে খুশি উড়ে উড়ে ঘুরবে। জোরে বলে, আর জোরে বলা যাবে না? হুজুরকে শহীদ করা হলো জমিনে, যেখানে হুজুরের শরীরের রক্তটা পড়েছিল খুন, ওই জায়গা থেকে আল্লাহ পাক মিশকাম্বারে খুশবু বার করেছিলেন। জোরে বলুন। আজও জর্ডানের আম্মানে হুজুরকে দাফন করা আছে। আজও হুজুরের রাউদা মাজারে গিয়ে যদি আপনি এই চারটে খুঁটির মধ্যে একটা খুঁটিতে নাক দিয়ে শোকেন, আজও আপনি মেশকাম্বারে খুশবু আজও পাবেন। জোরে বলে, আজ জোরে বলা যাবে না? আল্লাহ দিনের জন্য কুরবানি দিয়েছে, আল্লাহর ইসলামের জন্য নিজেদের জানগুলোকে বিলীন করে দিয়েছে। আল্লাহর রসুল সাহাবী ইসলাম জাহানের তৃতীয় খলিফা হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের জন্য যে খেদমত, আল্লাহর রসুল বলেছে আমার একটাই সাহাবী দুনিয়া থেকে দুবার জান্নাতটা কিনেছে। জোরে বলবেন না? আমার একটাই সাহাবী দুনিয়া থেকে দুবার জান্নাত কিনেছে। আমার নবী যখন হিজরত করে মদিনা শরীফে গেলেন, সাহাবাদের কষ্ট ছিল পানি।
পানির কষ্ট ছিল। ইহুদির কবজায় কুয়া বীরে রুমা, যে কুয়াটাকে বলা হয় বীরে উসমান, বীরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবারা যেতেন পানি নিতে, ইহুদির কবজায় ছিল, পানি দিত না, দিল টাকা নিত অনেক, অনেক সময় ফিরিয়ে দিত। সাহাবারা সব নবীর কাছে বলেন, হুজুর পানির বড্ড কষ্ট হুজুর। নবী সাহাবাদের ডাকলেন, বাবা কেউ আছো এই বীরের রুমাটা কিনবে? আমি নবী বলছি যে বীরের রুমাটা কিনবে বাবা, সেজন্য নিজের জান্নাতটা দুনিয়া থেকে কিনে দিল। উসমান ইবনে আফফান বলে, হুজুর আমি কিনবো। ইহুদির সাথে চুক্তি হয়ে অর্ধেক অর্ধেক কিনলো, সপ্তাহে এই কদিন তোমার, এই কদিন আমার। উসমান ইবনে আফফান ওনার যেদিন পালা পড়ে উনি সবার জন্য পানিটাকে ফ্রি করে দেন, টাকা নেয় না। আর ইহুদি যখন বাড়ি আসে, ইহুদি টাকা নেয়, আর কেউ পানি আনতে যায় না, আগেই তো ফ্রি পেয়ে যাচ্ছে। ইহুদি দেখলো, দেখে লাভ রেখে লাভ নাই তো, আর অর্ধেকটা দিয়ে দিলেন। উসমান ইবনে আফফান এই বীরের রুমা কুয়াটা আমার নবীর কদমে এসে দিয়ে দিলেন, হুজুর আমি সবার জন্য আম করে দিলাম। জোরে বলে। নবী বলেছেন যে বীরের রুমাটা কিনে আজাদ করবে, সেজন্য নিজের জান্নাতটা দুনিয়া থেকে নিজে কিনে দিত। ইসলাম জাহানের তৃতীয় খলিফা, আল্লাহর দ্বীনের জন্য যে খেদমত, আল্লাহু আকবার কবীরা, দ্বীনের জন্য যে খেদমত। আল্লাহ রসুলের অফার শরীফে পড়ে সিদ্দিক আকবরের খলিফা, আবু বকর সিদ্দিক হলেন খলিফা, খেলাফত চলছে। মদিনা শরীফে একটু খরা হয়ে গেছিল, খরা অনেক বড় কথা। ওনার এক হাজার উট পিঠে মাল ভর্তি ব্যবসা করে এসেছে, ওই এক হাজার উট উনি আল্লাহর রাস্তায় এমনি দিয়ে দিয়েছিলেন। আজরে বলা যাবে না?
আল্লাহ রসুলের সাহাবী ও যুবকেরা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী জানার শানে বলে দিলেন হিবরুল উম্মাহ, জাতির মেরুদণ্ড, রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানার মাজার হলো তায়েফের পাহাড়ের উপরে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাত্রিতে স্বপ্নের মধ্যে দেখেন আল্লাহ নবী সাদা তুর্কি ঘোড়া পিঠে চেপে আল্লাহ নবী চলে যাচ্ছেন, আল্লাহ নবী চলে যাচ্ছেন। ও যুবকেরা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী কতদিন আপনাকে দেখিলাম, আপনার সাথে দুটো কথা বলি, আপনাকে একটু দেখি, আপনার জন্য মনটা কাঁদে, আপনার জন্য মনটা কাঁদে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা ইবনে আব্বাস, আজকে নয় বাবা, অন্য দিন হবে বাবা, আজকে আমি নবী আমার তারা আছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী কতদিন আপনাকে দেখিলাম, আপনার জন্য মনটা কাঁদে, আপনার জন্য মনটা কাঁদে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা ইবনে আব্বাস, আমি নবী আমার উসমান আল্লাহ দিনের জন্য যে দান খানা করে দিয়েছেন, আল্লাহ পাক এত খুশি হয়ে গিয়েছেন, আল্লাহ পাক এত রাজি হয়ে গিয়েছেন, আমার উসমান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকে জান্নাতে উসমানের জন্য ওলিমার ব্যবস্থা খানা করেছে। আমি নবী আল্লাহ পাকে জান্নাতে আমার উসমানের ওলিমায় হাজির দিতে যাচ্ছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
হুজুর একটু দাঁড়ান, কতদিন আপনাকে দেখিনি। নবী বলছে আজকে নয় অন্য দিন। বলে না আজকে একটু দেখবো, কথা বলি। নবী বলে না, আমি নবীটা আল্লাহর জান্নাতে যাচ্ছি, আমার উসমানের যে দান আল্লাহ রাস্তায় করেছে, আল্লাহ খুশি হয়ে আমার উসমানের জন্য আল্লাহর জান্নাতে অলিমার ব্যবস্থা করেছে, আমি নবী একটু উসমানের অলিমায় হাজির দিতে যাচ্ছি। জোরে বলে, আর জোরে বলা যাবে না। সেই সমস্ত সাহাবাদের জীবনই পড়ে কিভাবে তারা রসুলকে মেনেছেন। দাবি করলে হয় না মানে, দাবি করলে হয় না মানে, মেনেছে এটা জীবনে কি বলে? গলা উঁচু করে দাবি করছে আল্লাহ আল্লাহ রসুলকে মানি। সমাজে মদখোর মসজিদে গেলে পাঁচজন রাগ করে তাড়িয়ে বার করে দেয়। গোকুলনগর এলাকায়, পূর্ব মেদিনীপুর গোকুলনগর, পাঁশকুড়া থানা, ময়না থানা, গোকুলনগর, মদখোরটা মসজিদে গেলে ঢুকতে দেয়? শয়তান কাজ করে, মদকে মসজিদে এসেছে, বেরো বেরো, তারাই না কথা বলে না, তারাই তো মদখোরটা তাড়িয়ে দিলেন, সুদখোরটা সামনের কাতায় জায়গা পেল কি করে? হাসি নয় এটা, না না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হয়তো একে অপরের দিকে তাকাচ্ছেন, আর কি জিনিস নয় এগুলো, যা ভাবছেন তা নয়। আপনি আমাকে বলেন, মদখোরটাকে বার করে দিলেন, সুদখোরটা সামনের কাতারে জায়গা পেল কি করে? মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায়, বক্তব্যে বক্তব্যে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় দোয়া চলছে, দোয়া কবুল হচ্ছে কেন বলেন তো? ওই গন্ডগোল। সেদিনকে একজন আমাকে জিজ্ঞাসা করছে, হুজুর সুদের টাকায় মসজিদ হবে? নাউজুবিল্লাহ বলেন, এর উত্তরটা আপনি কি দেবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলে হুজুর সুদের টাকায় মসজিদ হবে, এর উত্তর কি দেবেন? কত কঠিন কথা জানেন এটা।
কিছু বুঝতে পারছেন না? কত কঠিন কথা এটা জানেন? আমাদের মন, আমাদের চিন্তা, আমাদের ভাবনা দিন দিন বদলে যাচ্ছে। এগুলোকে আমরা সব ছেলে খেলা মনে করেছি। কত সহজ মসজিদ সেজদার জায়গা, ইবাদত কবুল হবার একটা জায়গা। সেইভাবে আপনি যান যেভাবে গেলে আল্লাহ ইবাদতটা কবুল করবে, সেভাবেই নামাজ পড়ে যেভাবে নামাজ পড়লে আল্লাহ খুশি হবে। নিজেকে নম্র, বিনয়ী, খুশু এবং খুশু, নামাজের খুশু এবং খুশু যে বিষয়টা আছে, বিনয়ী, নম্রতা, একাগ্রতা, এটা কোনো নামাজের জন্য শর্ত। আল্লাহ পাক আমাদের এগুলো বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে ঈমান আমল খাতিমা বিল খায়র নসিব করেন, সকলে বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দুরূদ শরীফ আল্লাহুম্মা।
মাইকলা, এই হুজুরটা ঘেমে যাচ্ছে, মায়া হয় না একটুখানি? তোমার সাউন্ডটা চিপে রেখেছো কেন? ফাটে না, ওঠে না, তোলে না। আচ্ছা বসে দেখছি, কিছু বলে না কেন বলেন?
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
এই রিবাবটা নেই, রিবাব তোলো, দুশো তো তোলেন। হ্যাঁ।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। कहते हैं फूलों की रिदा अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह। कहते हैं फूलों की रिदा अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह। कहती है फूलों की रिदा अल्लाह अल्लाह। कहती है फूलों की रिदा अल्लाह अल्लाह। असजान की पत्तों ने कहा अल्लाह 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 अल्लाह। कहती है फूलों की रिदा अल्लाह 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 अल्लाह। कहती है फूलों की रिदा अल्लाह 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 अल्लाह।
बादल आसमां पे लिखा अल्लाह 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 अल्लाह। बादल आसमां पे लिखा अल्लाह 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 अल्लाह। बादल आसमां पे लिखा अल्लाह अल्लाह। बादल आसमां पे लिखा अल्लाह अल्लाह। पर्वत की कतरों की निदा अल्लाह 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 अल्लाह। कहती है फूलों की निदा अल्लाह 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 अल्लाह। कहती है फूलों की निदा अल्लाह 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 अल्लाह। हो सूराए यासीन हो सूराए रहमान सूराए रहमान। हो सूराए यासीन हो सूराए रहमान सूराए रहमान। हो सूराए यासीन हो सूराए रहमान। हो सूराए यासीन हो सूराए रहमान। कुरान की लफ्ज़ों की सदा अल्लाह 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 अल्लाह। कहती है फूलों की निदा अल्लाह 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 अल्लाह। कहती है फूलों की निदा अल्लाह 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 अल्लाहुम्मा।